বন্ধুরা, আমরা শেষনাগ থেকে ট্রেকিং শুরু করেছি। আজকের আমাদের গন্তব্য হচ্ছে পঞ্চতরণী। টোটাল ডিস্টেন্স হচ্ছে 14 কিলোমিটার। তো আজকে আমরা 14 কিলোমিটার কমপ্লিট করে ওখানে আবার আজকে নাইট স্টে করব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি। শেষনাগ বেস ক্যাম্প এই যে দুটো রাস্তা দিয়ে এখান থেকে যাওয়া যাচ্ছে, উপর দিয়ে একটা রাস্তা, নিচে দিয়ে একটা রাস্তা। তো আমরা উপরের রাস্তা দিয়ে যাচ্ছি। কত সুন্দর ভিউ, ঝর্ণা আছে, বরফ আছে দেখা যাচ্ছে। আমাদের টোটাল সদস্য সব ওই যে যাচ্ছে আগে, আমাদের সদস্যরা সেই সব যাচ্ছে, ওই যে যাচ্ছে আগে। আমরা একটু ভিডিও করার জন্য একটু দাঁড়িয়ে গেলাম। ওই যে উপরে উঠে গেছে, উপরে দেখা যাচ্ছে। চলো, শেষনাগ বেস ক্যাম্প এই জায়গাটা দেখা যাচ্ছে। ওখান থেকে ওই যে উপর দিয়ে একটা রাস্তা এসছে, নিচে দিয়ে একটা রাস্তা এসছে। এই যে আমরা উপর দিয়ে এসেছি, এখানে কি দুটো রাস্তা একসঙ্গে মিশে গেছে। আগে গেলে গণেশ টপ, সেই যে উপরে লোক হেঁটে হেঁটে উঠছে। আমাদের লোক দুজন তারা হাঁটতে পারছে না, অবশ্যই তারা ঘোড়ায় উঠলো, আমরা হেঁটে যাচ্ছি। খুব সুন্দর এনজয় করছি, দারুণ লাগছে। প্রচুর ঠান্ডা হাওয়া, ঘাম হচ্ছে কিন্তু কষ্ট হচ্ছে না। সঙ্গে থাকুন।
দারুণ একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। তো আমরা যাত্রীরা যখন হেঁটে হেঁটে আসছি তো এতটা কষ্ট হয়ে যাচ্ছে, আর এরকম সুন্দর সুন্দর ন্যাচারাল ভিউ যখন চোখে দেখি জাস্ট মনটা পুরো একদম পুরো ফ্রেশ হয়ে যায়, মানে কষ্টটা পুরো ভুলে যাই তখন, যে আগে গেলে আরও এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবো। আজ প্রচুর ভক্ত হেঁটে আসছে, এখানে দেখছেন কেউ ঘোড়াতে আসছেন। এই যে একটা দিদি হেঁটে হেঁটে আসছে, ওনার হাঁটাটা দেখে একটু বুঝুন যে কতটা কষ্ট হচ্ছে ওনার। মানে আমি বলতে চাইছি যে আমরা যাত্রীরা যখন এরকম ক্রমশ চড়াইয়ের দিকে উঠছি না, যে সে কী পরিমাণ কষ্ট, সে কষ্ট বলে বোঝানো যাবে না, সে কষ্ট নেওয়ার মতো নয়। এই যে মানুষ উঠে কষ্ট হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। অসাধারণ সুন্দর ভিউ, দারুণ দারুণ। এই যে কুলি যাচ্ছে, মানে আমরা অনেক যাত্রী আছি না যারা লাগেজটাকে ক্যারি করি, তো যখন খুব কষ্ট হয়ে যায় আমরা পারি না, তখন এই কুলিদেরকে দিয়ে দিলে ওরা টাকার বিনিময়ে লাগেজগুলো গন্তব্যে পৌঁছে দেবে আপনাদের। অসম্ভব সুন্দর দৃশ্য আমরা দেখছি, মানুষ দলে দলে আসছে। মানে কত নিচে থেকে উঠেছি হেঁটে সেটা একটু দেখাই, যেহেতু আমরা নিচের জায়গাটা ক্রস করে এসেছি। ওই নিচে থেকে পাহাড়ের ওই পিঠে ছিলাম, ওখান থেকে হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে উপরে উঠে এসেছি। তো ওই জায়গাটা ক্রস করে আমরা সমতল ভূমিতে এসে গেছি। এখানে শুধু সমান রাস্তা, একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে একটু রেস্ট নিচ্ছি। ওহ বাবা গো, বেঁচে গেছি, বাবা আমাদের কৃপা করেছেন। এবার থেকে টোটাল যত রাস্তা আছে টোটালটাই এমন সমতল, আর কোনো কষ্টের রাস্তা নেই।
বন্ধুরা, শেষনাগ থেকে আমরা গণেশ টপ পর্যন্ত আজকে টানা আসবো বলেছিলাম 5 কিলোমিটার, প্রায় চলে এসেছি। গণেশ টপ আর 1 কিলোমিটার বাকি আছে। কত মানুষ আসছে একসঙ্গে, হাজার হাজার মানুষ। আর গণেশ টপটা হচ্ছে সেই উপরে। আধা ঘন্টা রেস্ট নেবো, ফের আমাদের ডেস্টিনেশন আজকে পঞ্চতরণী, ওখানে গিয়ে নাইট স্টে করবো।
একটু দেখুন বন্ধুরা, যেন মনে হচ্ছে লাইন দিয়ে সারিবদ্ধভাবে পিঁপড়ে চলছে। যে সমস্ত যাত্রীরা আর হাঁটতে পারছেন না তারা এরকম ঘোড়াতে উঠে যেতে পারেন। মানে ঘোড়া পরিষেবাটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ পেহেলগাম থেকে পবিত্র গুফার 2 কিলোমিটার আগে পর্যন্ত ঘোড়া পরিষেবাটা আপনারা পেয়ে যাবেন। আমাদের টিমের একজন সদস্য বলেছিলাম না যে ঘোড়ায় আসছে তারা দুজন, একজন এসে পৌঁছেছে আর একজন সামনে হয়তো বা এগিয়ে গেছে অথবা পিছনে আছে, যাই হোক সেটা আমরা জানি না, কিন্তু সবাইকে একটা নির্দিষ্ট করে ল্যান্ডমার্ক আমি বলে রেখেছিলাম যে যেহেতু পঞ্চতরণীতে আমরা নাইট স্টে করব, তো পঞ্চতরণীর মেন গেটের সামনেই তোমরা অপেক্ষা করবে, যে আগে যারাই আগে পৌঁছাও তারাই ওখানে অপেক্ষা করবে, কেউ যেন আগে ভিতরে না ঢুকে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন কত মানুষ এখানে আসছে, মানে অগণিত মানুষ, হাজার হাজার মানুষ। একটা কথা বলে রাখি, অমরনাথ যাত্রা হয়তো আপনারা অনেকেই আমার আগে এসেছেন বা পরে আসবেন, আর যারা এসেছেন তারা অবশ্যই জানেন যে কী পরিমাণে ক্রিটিক্যাল এই জার্নিটা এবং তেমন কঠিন। যাই হোক, কষ্ট হয়ে গেছে, বসে রেস্ট নিচ্ছি। সামনে একটা অসাধারণ সুন্দর দৃশ্য, মেঘগুলো পাহাড়ের গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর দৃশ্য। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি না, মানে মন পুরো জুড়িয়ে যাচ্ছে, আর তখন কষ্টগুলো নিমেষে কোথায় হারিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের টিমের টোটাল 8 জনের মধ্যে একজন আমার কাছে এসে পৌঁছালো, আর আমি মোট 2জন এখনও, ও একজন ঘোড়াতে চলে গেছে, 3জন এখনও, 5জন আমার পিছনে আসছে। তো তাদের জন্য অপেক্ষা করছি, দেখি তারা কখন আসে। সুন্দর রাস্তা, প্রচুর মানুষ যাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর ভাবছি আমি ওই রাস্তা দিয়েই উঠবো। আমাদের টিমের আরও একজন সদস্য চলে এসছে, মানে 8 জনের মধ্যে 4 জন এসছে, এখনও 4 জন পিছনে আছে। দারুণ দৃশ্য। এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি ক্রমশ, অসম্ভব সুন্দর। আমরা এই মুহূর্তে আছি গণেশ টপ। মা পার্বতীকে নিয়ে বাবা মহাদেব যখন পবিত্র গুফার উদ্দেশ্যে হাঁটছিলেন, ঠিক এখানে তিনি তাদের সন্তান বাবা গণেশকে রেখে দিয়েছিলেন বলে সেখান থেকে এই জায়গাটির নাম গণেশ টপ কথিত আছে।
এইগুলো বরফ জমে আছে দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমি তখন বলেছিলাম যে আমাদের 8 জন সদস্যর মধ্যে 3 জন এসছে, বাকি 5 জন পিছনে।
ওই
তো মোটামুটি সেখানটায় আর কিছুক্ষণ অপেক্ষার পরে আমরা সবাই আবার এক জায়গায় হয়ে গেছিলাম। তো আবার এখানটায় আমাদের একটা ছোট্ট ব্রেক নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
তো এত সুন্দর পরিবেশ, যে কারণে সবাই ভাবলো না একটু অপেক্ষা করে যাই, আবার কবে আসবো কি আদেও আসতে পারবো কি না তার কোনো গ্যারান্টি নেই। এসেছি যখন উপভোগ করি, না হয় এক্সট্রা আরও একদিন লাগবে, সমস্যা কী। আমি বললাম বেশ ঠিক আছে তাই হোক। তো সেই জন্য এখানে আমরা অপেক্ষা করছি আর এখানকার পরিবেশটা একটু আপনাদের দেখালাম।
আমরা গণেশ টপ ক্রস করে ফেলেছি। এবার আমাদের কষ্টটা একটু কমবে, এরকম সমান রাস্তা দিয়ে আমরা যাব। আমাদের ডেস্টিনেশন পঞ্চতরণী। আর মনে হয় 6 কিলোমিটার মতো সমান রাস্তা পাবো, অসুবিধা আর হবে না আশা করি। আরামসে যাব। যতটা কষ্টের রাস্তা ছিল সেটা আমরা অলরেডি ক্রস করে ফেলেছি।
ভিউয়ার্স, আপনারা হয়তো একটু বুঝতে পারছেন যে আমার কথা বলতে কষ্ট হচ্ছে, মানে অক্সিজেন লেভেলটা এখানে কম আছে, তারপরেও আমি একটু থেমে থেমে কথা বলছি। আর আরেকটা কথা না বললে নয় যে কাশ্মীর সত্যিই ভূস্বর্গ। আর আরও একটা কথা আমি আগে বলেছিলাম যে কষ্ট হচ্ছে প্রচুর, ঘাম হচ্ছে, কিন্তু ঠান্ডা হাওয়া আছে বলে কষ্টটা কম হচ্ছে। হাওয়ার গর্জনটা একটু শুনুন।
অনেক কঠিন রাস্তা পার করে চলে এসেছি, এবার একটু আরামদায়ক রাস্তাতে আমরা যাচ্ছি, বেশ ভালো লাগছে। কষ্টটা এখন আর কিছুই হচ্ছে না। এরপরে আছে পঞ্চতরণী, মাঝখানে একটা লঙ্গর আছে, ভান্ডারা আছে, সেখানে আমরা দাঁড়াবো, কিছু খাবো। তারপর আবার ওই যে টপটা আছে না, লঙ্গর আছে, লঙ্গরের রাস্তা দিয়ে আমাদের হাঁটতে হাঁটতে আবার ওইদিক দিয়ে ওদিকে গুফায় চলে যাবো। এখনো গুফার অনেক দূরত্ব, মানে অনেকটাই বাকি আছে গুফার এখনো। আসতে থাকুন।
বন্ধুরা, আমরা এখন পৌষপত্রীতে এসে পৌঁছে গেছি। আর একটা বিশেষ কথা যে টোটাল অমরনাথ যাত্রার মধ্যে অগণিত মানে অসংখ্য লঙ্গর বা ভান্ডারা আপনারা পাবেন, আর তার মধ্যে এটাই হচ্ছে one of the most beautiful bhandara.
দুদিন ধরে যা কষ্ট হয়েছে সে কথা আর বলার মতো না। আজকে থেকে একটু রিল্যাক্স ফিল করছি, মানে যত চড়াই করা কঠিন ছিল সেগুলো পার করে ফেলেছি, এবার একটু আরামদায়ক রাস্তা।
অনেক সুন্দর একটা ভান্ডারা, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন।
हिमांशु बंदी जो कि अमरनाथ की यात्रा पर आए हैं, उनका साथी शिवाजी आए, हम आपके साथ साथ आ रहे हैं।
বাবা মহাদেব, পার্বতী, গণেশ, কার্তিক সবাই, নন্দী সবাই আছে।
जय भोले की। एक बिटिया बिंदी जो कि लुधियाना से अमरनाथ की यात्रा पर आई हैं, ज्योति कुमारी, प्रदीप बोकरे मुंबई से।
जय भोले की सेवादार कृपया ध्यान दें सेवादार। ভিউয়ার্স, আপনারা তো দেখছেন কত ধরনের মেনু এখানে রাখা আছে। আর টোটাল অমরনাথ যাত্রাপথে এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা বুফে বা ভান্ডারা। এখানে যা কিছু পাবেন সম্পূর্ণ নিরামিষ এবং সম্পূর্ণ বিনামূল্যে, অনলি ফর যাত্রীদের জন্য। এটা একটা লাইভ কাউন্টার দেখছেন আপনারা, কত রকমের মেনু এখানে পাওয়া যায় একটু দেখুন। ঠিক তেমনই এটা একটা ফলের কাউন্টার, মানে এরকম এত সুন্দর ভান্ডারা এর আগে একটাও পড়েনি। এই পৌষপত্রী ভান্ডারা ছিল সবচেয়ে বড় এবং বিখ্যাত।
दीपक गुप्ता जी मंदिर के पास कर रहे हैं, कृपया जल्दी से जल्दी मिले। जय भोले। BRO के मेहमान, जय भोले की। स्वाति को शीतल जी फोन कर ले, आपका इंतजार वो बंदा।
कर रहे हैं, अतिशीघ्र मंदिर के पास पहुंचे। बसंत साव जो छत्तीसगढ़ से आए हैं।
বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে দিয়ে হাঁটছি বলে বেশ একটু গরম লাগছে, অতটা অনুভব করতে পারছি না। কিন্তু এই মুহূর্তে এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি।
অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব সুন্দর। জীবনে টাকা পয়সা আসবে যাবে, এই সময়টা আর কোনোদিন আসবে না। টাকা ইনকাম করার জন্য এখনো অনেক সময় বাকি আছে, কিন্তু এত সুন্দর এই পরিবেশ, এরকম মনোরম দৃশ্য অত সহজে দেখা সম্ভব নয়।
এক কথায় কোটি টাকার ভিউ, মানে এরকমটা মনে হচ্ছে কি এখানে কোনো একটা টেন্ট ফেন্ট বানিয়ে থেকে যাই, আর এলাকায় ফিরবো না। কত সুন্দর একটা জায়গা, কিন্তু সেটাও কখনোই সম্ভব নয়। যাই হোক, আমাদের সামনে এগোতে হবে। দূরে যত দূর তাকাচ্ছি শুধুই মানুষ আর মানুষ আর ফাঁকা পুরো এলাকা ধুধু করছে। সেই রাস্তা দিয়ে আমাদেরও যেতে হবে, সেই প্ল্যান করছি। তো এখানে আবার রাস্তা আলাদা হয়ে গেছে, এটা হচ্ছে ঘোড়ার রাস্তা, দেখতে পাচ্ছেন শুধু ঘোড়া যাবে এই রাস্তা দিয়ে। আর তার ঠিক নিচে আছে নদী, আর মানুষের রাস্তাটা হচ্ছে একদম সবার উপরে, যারা পায়ে হেঁটে যায় আর কি। তো সেই রাস্তা দিয়ে সব মানুষ হেঁটে আসছে, আর পিছনে পৌষপত্রী ভান্ডারা ফেলে এসেছি আমরা। তো আমরা সামনের দিকে এগোচ্ছি। কতগুলো রাস্তা যে মানুষ বানিয়েছে পায়ে হেঁটে, কোনো মানে অগণিত রাস্তা, দেখতেই পাচ্ছেন অগণিত রাস্তা। অসংখ্য মানুষ যাচ্ছে, আমরাও যাচ্ছি। পালকি দেখা যাচ্ছে, মানুষ পালকিতেও যাচ্ছে, যারা পায়ে হেঁটে যেতে পারছে না তারা পালকিতেও যায়।
বন্ধুরা, পঞ্চতরণী আসতে আর বেশি সময় নেই। ওই যে দেখা যাচ্ছে রাস্তাটা, এদিক দিয়ে যেতে হবে। হয়তো বা এখনো ঘন্টা দেড়েক বা দুয়েক আমাদের লাগবে আনুমানিক, কিন্তু ওয়েদার সবে ঠিক ছিল, হঠাৎ বৃষ্টি এসে গেছে। আমাদের তো রেনকোট নেই, একটা টেনশনের মধ্যে পড়ে গেছি। যাই হোক, বাবাকে স্মরণ করছি, যদি বৃষ্টিটা না হয় তাহলে আমাদের সবার অনেক ভালো হবে। কারোর কাছে রেনকোট নেই, একটু ওইটা নিয়ে টেনশন আছি। জয় বাবা বরফানি। পঞ্চতরণী 5 কিলোমিটার, সঙ্গম টপ 7.5 কিলোমিটার, হোলি ক্যাফে মানে বাবার যে পবিত্র গুফা সেটা 11 কিলোমিটার। এরকম একটা জায়গা আমরা এসে গেছি। বৃষ্টিটা একটু কমেছে, তাই একটু ভিডিও করছি। দারুণ জায়গা। এখানে অনেকক্ষণ পরে একটু টাওয়ার দেখতে পেলাম, ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, দেখেও বেশ খুব ভালো লাগছে। এই যে সামনের দিকে আমরা এগোবো।
বন্ধুরা, রাস্তা আর শেষ হচ্ছে না, কখন পৌঁছাবো মানে আর অপেক্ষা আর করতে পারছি না। মানে আজকের মতো এতটাই কষ্ট হয়ে গেছে যে এই রাস্তা শেষ হলেই বাঁচি, গন্তব্যে পৌঁছালেই বাঁচি, এরকম একটা চিন্তা ভাবনা এসে গেছে। অলরেডি ওয়েদার অনেক খারাপ, ঝড় উঠেছে, প্রচুর ধুলো উঠছে দেখা যাচ্ছে, ক্রমশ ঝড় জোর উঠেছে, জানি না যখন তখন বৃষ্টি আসতে পারে, এরকম একটা টেনশনের মধ্যে এসে গেছি।
বন্ধুরা, আমরা আমাদের যে আজকের ডেস্টিনেশন ছিল পঞ্চতরণী, তো এসে গেছি। আর বুঝতেই পারছেন যে বৃষ্টি হচ্ছে, বেশিক্ষণ দাঁড়ানোটা ঠিক হবে না, একদম বরফের মতো ফোঁটা পড়ছে গায়ে। আমাদের সেই কাঙ্ক্ষিত পঞ্চতরণী হচ্ছে এইটা, পঞ্চতরণী বেস ক্যাম্প। এখানে গিয়েই আমরা আজকে থাকবো। রাস্তায় বেশিক্ষণ দাঁড়ানোটা আমাদের উচিত হবে না।
বন্ধুরা, এমতো অবস্থায় বেশি সময় নষ্ট না করে বাবা বরফানিকে স্মরণ করতে করতে আমরা বেরিয়ে পড়লাম যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বেস ক্যাম্পের ভেতরে একবার ঢুকে গেলে তবেই আমরা সেফটি, না হলে কিন্তু পাহাড়ের যখন তখন মেঘ ভাঙা বৃষ্টি বা ল্যান্ডস্লাইড এগুলো তো লেগেই থাকে, আপনারা জানেন। একবার যদি এরকম কোনো প্রাকৃতিক দুর্যোগের কবলে আটকে পড়ি তো আদৌ সেখান থেকে উদ্ধার হতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। যে কারণে বাবাকে অনবরত আমরা স্মরণ করে চলেছি যে বাবা বরফানি আমাদেরকে রক্ষা করো। বলতে বলতে বেশ 15 থেকে 20 মিনিট পরে দেখলাম ওয়েদারটা আবার স্বাভাবিক হয়ে গেছে। তখন আমরা একটু সবাই মিলে স্বস্তি পেলাম যে না ঠিক আছে, অসুবিধা নেই, ওয়েদার পরিষ্কার হয়ে গেছে, এখন আর কোনো ভয়ের কারণ নেই। তো আমরা আবার স্বাভাবিকভাবে সেই স্বাভাবিক ছন্দে গুটি গুটি পায়ে আবার বেস ক্যাম্পের দিকে এগোচ্ছি। প্রচুর মানুষ আমাদের সঙ্গেও যাচ্ছে, আমরাও সব একটা টিমের সঙ্গেই থাকার চেষ্টা করেছি সে মানে ঠিক ওই প্রাকৃতিক দুর্যোগের সময়। আপনারা দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কি সুন্দর আবার চকচকে হয়ে গেছে, মানে আমরা সব আবার স্বাভাবিক ছন্দে ফিরে এসেছি, টেনশনটা কমে গেছে, একটু রিল্যাক্স করতে করতে যাচ্ছি আর কি। আর একই সঙ্গে পঞ্চতরণীর যে লোকেশান, যে ন্যাচারাল ভিউ, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সমস্ত যাত্রীরা আবার সবাই স্বাভাবিক ছন্দে আমরা ফিরে এসেছি, দেখেই বুঝতে পারছেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন তারা বলবেন ভিডিওটি কেমন হয়েছে। অসাধারণ একটা জায়গা, অসাধারণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে সেই পঞ্চতরণী বেস ক্যাম্প, যেখানে লক্ষ লক্ষ টেন্ট, লক্ষ লক্ষ টেন্ট, মাথা পিছু 700 টাকা নিয়ে আমরা 10 জনের একটা টেন্ট বুক করলাম। সেখানে আমাদের টিমের 8 জন ছিল, আর ওরা বলেছিল কি যে আরও এক্সট্রা দুজন আমরা এখানে পাঠাবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো একজনকে পাঠিয়েছিল আর একজনকে ওরা আর পাঠায়নি। টোটাল 9 জনে মিলে 10 জনের টেন্টে ছিলাম। আর একদম পড়ন্ত বিকালের ভিউ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনার ছোট্ট মূল্যবান একটা কমেন্ট এখানে রেখে যাবেন বন্ধুরা, তাহলে আমি আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো।
আর এইটি হচ্ছে আমার অমরনাথ যাত্রার পার্ট 2 এর ভিডিও। এর আগে আমার আরও একটা ভিডিও ছাড়া আছে, সেটা হচ্ছে পার্ট 1। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই পার্ট 1-এ গিয়ে ভিজিট করে আসবেন। আমাদের 8 জনের টিমের মধ্যে সবাই মোটামুটি ক্লান্ত, সবাই টেন্টের মধ্যে ঘুমাচ্ছে। একমাত্র আমি শুধু সন্ধ্যার ঠিক আগের মুহূর্তে আপনাদের জন্য আবারও একটু ভিডিও করে রাখলাম, যাতে করে আপনাদের একটু ভালোবাসা আমি পেতে পারি, সেই আশা নিয়েই ভিডিওটা করা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।